আসসালামু আলাইকুম। আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের শাখা থেকে সঞ্চয়পত্র ক্রয় করুন বা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের শাখা থেকে ক্রয় করুন। এখন অনলাইনে পাওয়া যাচ্ছে সঞ্চয়পত্রের বিনিয়োগ প্রত্যয়নপত্র এবং উৎসেকর কর্তনের সার্টিফিকেট, যেটাকে অনেকেই আয়কর প্রত্যয়নপত্র বলে থাকেন। তবে হ্যাঁ, গভর্নমেন্ট একটা নির্দিষ্ট সময়সীমা দিয়েছে, এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে এটি নিতে হবে অনলাইন থেকে। এর পরবর্তী সময় কিন্তু নিতে পারবেন না। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার রিকোয়েস্ট থাকলো। এজন্য প্রথমেই আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যেমনটা স্ক্রিন ফলো করলে দেখতে পারবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করে এখানে আপনাকে লিখতে হবে nsd.finance। আপনারা বানানটা দেখতে পাচ্ছেন finance finance.gov.bd/self self report। তো আপনি এটা লিখে দেওয়ার পরবর্তীতে সার্চ করে দিবেন। এখানে কিন্তু একটা বিস্তারিত বিষয় বোঝার আছে, আপনি সব ক্ষেত্রে নিতে পারবেন না। তো এখানে মূলত বলা হচ্ছে যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের স্কিম সমূহের যে সেবাগুলো রয়েছে অনলাইন সিস্টেমে সাইন ইন। তো এক্ষেত্রে অবশ্যই সঞ্চয়পত্র ক্রয়ের সময় আপনার টিন সার্টিফিকেট নাম্বার যদি দিয়ে থাকেন সেই টিন নাম্বার এখানে দিতে পারেন, অথবা আপনার এনআইডি যেই স্মার্ট কার্ডের নাম্বার রয়েছে সেটা এখানে দিতে পারেন। তো হোল্ডার এনআইডি, যিনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন তার এনআইডি নাম্বার, তো আমি এটা এখান থেকে দিয়ে দিচ্ছি, সিকিউরিটি পারপাসে আমি এটা হাইড রেখেছি। তো এটার পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন হোল্ডার ডেট অফ বার্থ, অর্থাৎ সঞ্চয়পত্র ক্রয়ধারীর জন্ম তারিখ, মাস, সাল এখানে দিতে হবে। তো আপনি যদি এখান থেকে একের পর এক সেট করতে চান, এটা অনেক সময়ের ব্যাপার, কেননা অনেকের জন্ম 1980 বা 75 এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি এখানে প্রথমে ডেট দিবেন, ডেট দেওয়ার পরবর্তীতে হাইফেন, তারপর মাস দিবেন। তো আমারটা ফেব্রুয়ারি, তাই 02। তারপর এখান থেকে আমি সালটা দিয়ে দিচ্ছি। তো সব কিছু ওকে করছি, ওকে করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এরকম আসতেছে। এর পরবর্তীতে এখানে বলা হচ্ছে হোল্ডার্স মোবাইল নাম্বার, অর্থাৎ সঞ্চয়পত্র ক্রয় করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। আপনি যদি অন্য মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু কাজ করবে না, অনলাইন থেকে আপনি পাবেন না। So be careful. তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিছি, তারপর ক্যাপচা কোড। তো এখানে ক্যাপচা কোড আপনি চেঞ্জ করতে পারবেন, যেটা সহজ বা কঠিন মনে হবে তার উপর ভিত্তি করে। তো আমি চেঞ্জ করেছি এবং আমার কাছে যেটা সহজ মনে হয়েছে ক্যাপচা কোড সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারটা আপনি দিবেন, আমি GLDA@, বড় হাতে থাকলে বড় হাতে, ছোট হাতে থাকলে ছোট হাতে। তারপর নিচের দিকে সাইন আপ অপশানে প্রেস করছি। তো এখন আপনি সঞ্চয়পত্র ক্রয়ের সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন ওই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে এবং সেই ওটিপি কোডটা 300 সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ এভারেজ 5 মিনিটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু চলে এসেছে।
অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে সরকারি ছুটির দিন ছাড়া ট্রাই করবেন, তাছাড়া কিন্তু হবে না। তো আমি আমার ওটিপি কোডটা এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে নিচের দিকে ভ্যালিডেট অপশানে প্রেস করতেছি, যে অপশানটা রয়েছে। তো এখানে বিনিয়োগকারীর সকল তথ্যই কিন্তু চলে আসবে। I mean আপনি যে সঞ্চয়পত্র ক্রয়ধারী, আপনার এনআইডি সম্পর্কিত যে যাবতীয় তথ্য সেগুলা। তো এখান থেকে আপনার বিনিয়োগের তথ্য, কবে ক্রয় করেছেন, কি পরিমাণ অর্থের ক্রয় করেছেন, এক বা একাধিক, সেটা থাকলে সেগুলো তথ্য চলে আসবে। তো আমি বামে উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 বার একটা অপশান রয়েছে, প্রেস করে দিলাম। তারপর এখান থেকে আয়কর প্রত্যয়নপত্র অপশান রয়েছে, তো এখানে আমরা প্রেস করব। তো এখান থেকে সিলেক্ট কিন্তু একটা অপশান রয়েছে, এখান থেকে প্রেস করে ফ্রম লিস্ট। তো আমি 24-25 অর্থ বছরের নিব, যেহেতু রিটার্ন দিতে হবে, আয়কর রিটার্ন। তো আমি সেটা সিলেক্ট করে রান রিপোর্ট অপশানে প্রেস করব। এজন্য আপনার কোনো ফি লাগবে না। আপনার যে সঞ্চয়পত্রের উৎসে কর কর্তনের প্রত্যয়নপত্র বা সার্টিফিকেট সেটা আপনি নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নেন বা ডাউনলোড করে নিলে কম্পিউটার দোকানে গিয়ে জাস্ট প্রিন্ট আউট করে দিবেন, এনাফ। ভিডিওটা শেয়ার করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আরও মানুষ জানতে পারে। তো আমি ব্যাকের দিকে চলে এসে এখানে 3 বারে প্রেস করে বিনিয়োগ প্রত্যয়নপত্র এখন নেব। তো বিনিয়োগ প্রত্যয়নপত্র এখান থেকে ডেট সিলেক্ট করার পরে রান রিপোর্ট যে অপশানটা রয়েছে সেখানে প্রেস করে দেবো। তো এখানে আমার কিন্তু বিনিয়োগ প্রত্যয়নপত্র চলে আসবে। তো সরকারি এই সিদ্ধান্ত অনলাইনে আপনাকে প্রত্যয়নপত্র দিচ্ছে, কেমন লাগছে? যদি ভালো লাগে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর মন্দ লাগলে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাবেন।